দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আমার দৃষ্টিতে খুব ভালো চলছে।
ভালো চলছে।
হ্যাঁ, doctor Yunus sir আরো দশ বছর থাকলে কোনো সমস্যা নাই, ইয়ারাতেই দেশ দরকার,
Doctor Yunus sir, মানে আপনি মনে করছেন ডক্টর ইউনূস স্যার
আরো দশ বছর থাকুক।
আরো দশ বছর থাক, সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
ডাক্তার ইউনুসই সবচেয়ে বেটার। ডাক্তার ইউনুস সবচেয়ে এই থাকলে সবচেয়ে ভালো হবে।
ডক্টর ইউনূস থাক, কতদিন থাকবে ডক্টর ইউনূস?
ও যতদিন মন চায় থাকতে পারে।
এই যে গরম জিলাপি মধু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ভাই, খুব ভালো
খুব ভালো না? আচ্ছা, কবে থেকে শুরু করছেন এখানে?
ভাই। আজ থেকে চার দিন আগ থেকে, ঈদের দুই দিন আগ থেকে শুরু হয়েছে, এখনো ঈদের সাত দিন থাকবে,
সাত দিন। এই মেলাটা থাকবে কতদিন?
সর্বোচ্চ থাকবে এখনো সাত দিন।
সাত দিন থাকবে।
হ্যাঁ, মানে ছয় তারিখ পর্যন্ত, মানে এটা কনফার্ম।
বেচা কেনা ভালো?
সাত তারিখ থেকে এসএসসি পরীক্ষা।
ঈদ কোথায় করলেন?
ঈদ করলাম মাঠে, এই মাঠে।
এই মাঠেই? আচ্ছা, আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার এই মুহূর্তে বাংলাদেশ আপনার দৃষ্টিতে কেমন চলছে ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে?
বর্তমান আসলে আমি তো আসলে ওইসব ক্ষেত্রে বলতে চাচ্ছি না, এখন বর্তমান যেভাবে দেশ চলতেছে, যদি এভাবে দেশ চলে তাহলে ভাই মানে এক পর্যায়ে খারাপ, আবার এক পর্যায়ে ভালো, দুটাই আছে, খারাপ ভালো দুটাই আছে।
খারাপ কোনটা যাবে?
আমরা এখন যে আনন্দতে আছি এভাবে যদি চলে তাহলে এটা ভালো, আর যদি মারামারি ফাটাফাটি জ্ঞান জামে যায় তাহলে খারাপ। আর মনে করেন একলা একটা লোক টাকা পয়সা নিয়ে নিঃস্বাধীনভাবে যে এলাকাতে ঘুরবে, এখন এই ক্ষমতাটা কারো হবে না, এটাই স্বাভাবিক।
এই রিস্কটা একটু সবচেয়ে বেশি। এক কথা, কোন সেক্টরটা দুর্বল মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, আমার সবচেয়ে হলো মানে আইনগতভাবে যে বর্তমান যে রাজনীতি চলতেছে, আমরা এই রাজনীতি চাই না। আমরা চাই শান্তশিষ্ট একটা রাজনীতি, যে গরিব মানুষ, ভালো মানুষ, বড়লোক মানুষ, আমরা সবাই সমবেশে যেন একসাথে মিলেমিশে চলতে পারি, আমরা এটাই আশাবাদী।
আচ্ছা, কোন দল ক্ষমতায় গেলে এইভাবে চলা যাবে দেশে?
কোন দল ক্ষমতা গেলে আমার কথা যে কোনো দলই যাক, বিএনপি যাক অথবা আওয়ামী লীগ যাক বা জামাত শিবির যাক, যে দলই যাক, আমরা চাই তারা শান্তশিষ্টভাবে দেশটা চালাক, কোনো মারামারি রাহাজানি আমরা চাই না।
জামাত আছে।
আমরা চাই শান্তশিষ্ট একটা দেশ।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। দেখি, আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? এই মুহূর্তে ওইদিকে তাকান, একটু ক্যামেরার দিকে তাকান।
গরমে গরমে গরম গরম জিলাপি, রসমালাই, মধু।
দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
দেশ আল্লাহ রহম খুব ভালোই চলতেছে।
ভালো চলছে। সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন সামনে?
সরকার এখন ধরেন জিডি আসবি সম্মুখে সেটি ভালো,
তারপরেও কাকে প্রত্যাশা করছেন সামনে দেখতে চাচ্ছেন কাকে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ এবং ছাত্র দল সব।
জামাত বিএনপি জিডি আসবি সেটি আমার ভালো, আমি শ্রমিক মানুষ, আমার সেটি ভালো।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আঙ্কেল কেমন আছেন?
ঠিক আছে ভাই, দেশ কি কেউ খারাপ চায়? দেশ সবাই ভালো চায়,
ডক্টর ইউনূস স্যারের শাসনে এখন কেমন মনে হচ্ছে, পরিচালনা কেমন মনে হচ্ছে?
ভালোই মনে হচ্ছে আমার কাছে।
ভালো মনে হচ্ছে।
জি,
ডক্টর ইউনূস স্যার কতদিন থাকবে আপনার বাসনা, কতদিন যে এতদিন থাকলে ভালো হবে?
এখন কতদিন থাকবে এটি তো বলতে পারতেছি না।
পাঁচ বছর কি দশ বছর কি?
পাঁচ বছর দশ বছর থাকলে তো হবে না ভাই, যে কোনো একটা সংসদ করতে হবে, সরকার, হ্যাঁ নির্বাচন হবে, সরকার তাতে ক্ষমতা আছে।
মানে নির্বাচন দিতে হবে। কি চাচ্ছেন, সংস্কার চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন?
না, নির্বাচনটা তো ধরেন ভালো, তো নির্বাচনটা হয় তো ভালো।
হ্যাঁ, নির্বাচন চাচ্ছেন আপনি আগে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আরো একটু সামনের দিকে আগে যাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য এবার খুব হালকা।
হালকা। এগুলো কত করে কেজি?
একশো ষাট,
কত করে কেজি?
একশো ষাট
একশো ষাট। এটা জিলাপি।
জিলিক।
আর এটা কি ভাই?
এটা মিষ্টি, খেজুর মিষ্টি, দুশো টাকা কেজি।
খেজুর মিষ্টি। এটা কত করে কেজি? দুশো টাকা কেজি। আচ্ছা, ব্যবসা তাহলে কি অবস্থা মনে বলছে?
ব্যবসা এবার খুব খারাপ, ঢিল।
ডিল। কতদিন থেকে আসছেন এখানে?
আমরা আসে তার ঈদের চার পাঁচ দিন আগে আসছি
ঈদের চার পাঁচ দিন আগে। ঈদ কোথায় করলেন?
এখানেই,
কেনাকাটা বাসার?
বাসা কেনাকাটা করে দিয়েছি।
আচ্ছা, এই মুহূর্তে আপনার সকল দিক দিয়ে বাংলাদেশের যে পরিস্থিতি আপনাকে কেমন মনে হচ্ছে? দেশ ডক্টর ইউনূস স্যারের শাসন আমলটা কেমন মনে হচ্ছে আপনার?
ভালোই মনে হচ্ছে, ভালোই মনে হচ্ছে।
সরকার হিসেবে কাকে চাচ্ছেন? সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনি?
আর কে হবে কি করে কই
আপনার চয়েস?
না, আমার অত ইয়ে নাই, মন যাক চাবি আমি তাক ভোট দেবো।
আগে সংস্কার চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন আগে?
নির্বাচন আগে হোক।
নির্বাচন আগে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখি আমরা আরেকটি মিষ্টি আলার ভাইয়ের কাছে যাব। আসসালামু আলাইকুম, কেমন ব্যবসা বাণিজ্য কেমন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব ভালো না?
হ্যাঁ খুব ভালো।
মিষ্টি কত করে কেজি এগুলো?
মিষ্টি এটা তিনশো, এটা দুইশো আশি, এটাও দুইশো আশি।
এটা দুইশো আশি। আচ্ছা, ব্যবসা কেমন হচ্ছে এই এই এবারের মেলাতে?
এবার মেলাতে ইনশাল্লাহ খুব ভালো।
খুব ভালো না?
হ্যাঁ খুব ভালো,
আর দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আমার দৃষ্টিতে খুব ভালো চলছে।
ভালো চলছে।
হ্যাঁ doctor Yunus sir আরো দশ বছর থাকলে কোনো সমস্যা নাই, ইয়ারাতেই দেশ দরকার,
Doctor Yunus sir, মানে আপনি মনে করছেন ডক্টর ইউনূস স্যার
আরো দশ বছর থাকুক।
আরো দশ বছর থাক, তাহলে আগে সংস্কার চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন আগে?
সংস্কার, সংস্কার, কোনো নির্বাচন নাই এই টাইমে, কোনো নির্বাচন নাই, খালি সংস্কার
সংস্কার। আচ্ছা, সংস্কার চাচ্ছেন না ডক্টর ইউনূস স্যার দশ বছর থাক, আপনার মন্তব্য?
সব আমার মন্তব্য। তার মানে খুব স্বস্তি লাগছে।
আচ্ছা, দেখি বড় ভাই কি বলছেন আপনি, আপনার মন্তব্য কি ডক্টর ইউনূস স্যারকে নিয়ে?
আমার মন্তব্য হলো যে সঠিকভাবে তাড়াতাড়ি ইলেকশন করাটাই ভালো, দেশের জন্য কাম্য, সব দিক দিয়ে ভালো।
সঠিকভাবে খুব দ্রুত ইলেকশন দরকার, তো নির্বাচন আগে দরকার নেই, ইলেকশন আগে চাচ্ছেন আপনি?
ইলেকশন দরকার।
আগে আগে নির্বাচন চাচ্ছেন আগে?
নির আগে নির্বাচন ধরেন, তারপরে দেশ সংস্কার দলীয় সরকার ছাড়া হবে না।
এই মুহূর্তে আপনার বাংলাদেশে যে ডক্টর ইউনূস স্যার আছেন, ওনার শাসন বা পরিচালনা আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
এখন ধরেন কিছু খাদ্য শস্য স্থিতিশীল আছে, কিন্তু আপনার ভাঙচুর মারামারি এগুলো হচ্ছে, রাহাজানি নারী নির্যাতন এগুলো বন্ধ করতে হবে।
তো কোন সেক্টর আপনার দৃষ্টিতে খা- খারাপ মনে হচ্ছে?
আমার নারী নির্যাতন আর জায়গা জায়গা মারামারি ফাটাফাটি ছিনতাই এগুলির জন্য।
আচ্ছা, সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার দৃষ্টিতে?
দে- দল আমি কোন দল যাবে না যাবে সেটা আমার বিষয় না, বিষয় হলো যে যেখানে যাবে তার দেশ স্বাধীনভাবে চালাতে হবে, সুন্দরভাবে।
আচ্ছা, তাহলে নির্বাচন আপনার দৃষ্টিতে দরকার আগে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। দেখি বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাআল্লাহ।
কি মার্কেট করতে আসছেন, এই বাজার করতে?
বাজার করতে ভাই কিছু।
মানে এক কথা মেলা বেড়াইতে আসছেন?
জি জি জি।
কোথা থেকে আসছেন?
আসছি আমি বাগা চরে থেকে।
বাগা চড়া থেকে।
চরে চরে।
আচ্ছা, আহ, এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আমার বাড়ি অনেক দূর অবশ্য। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আগের চেয়ে অনেক ভালো।
ভালো চলছে?
জি।
সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
ডাক্তার ইউনুসই সবচেয়ে বেটার। Doctor Yunus সবচেয়ে এই থাকলে সবচেয়ে ভালো হবে।
doctor Yunus থাক, কতদিন থাকবে ডক্টর ইউনূস?
ও যতদিন মন চায় থাকতে পারে।
তাহলে আপনি আপনি নির্বাচন চাচ্ছেন না?
আমাদের যেমনি সেম যে ইনশাল্লাহ এখন তো মোটামুটি ভালো।
মানে যেমনি আছে এভাবে ভালো লাগছে।
জি।
আচ্ছা, ধন্যবাদ। দেখি বড় ভাইরা একটু।
আমরা দুর্গাপুর থেকে আসছি।
আচ্ছা, আহ, বর্তমানে এই মুহূর্তে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আমার দৃষ্টিতে আহ, বাংলাদেশ ভালো চলছে এবং বাংলাদেশ যে সংস্কার চলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সে সংস্কারটা অব্যাহত থাকুক এবং আহ, নির্বাচনের কথা যেই আহ, দলগুলো বাংলাদেশের আহ, রাজনৈতিক দলগুলো চাচ্ছে, আহ, তাদের চাওয়াটাও যৌক্তিক, কিন্তু বাংলাদেশে আরো সংস্কারের প্রয়োজন আছে।
সংস্কার প্রয়োজন।
সংস্কার।
আগে সংস্কার, পরে নির্বাচন, পরে নির্বাচন,
বড় ভাই আপনার কি মন্তব্য? আগে সংস্কার পরে নির্বাচন। ডক্টর ইউনূস স্যার কতদিন থাকবে আপনার নেতৃত্বে বলতে চাচ্ছেন?
যতদিন পূর্ণাঙ্গভাবে সংস্কার না হয়।
আপনার কি মন্তব্য বড় ভাই?
একই বন্ধু।
একই মন্তব্য। বড় ভাই আপনার মন্তব্য কি? আচ্ছা, ধন- ধন্যবাদ।
ওনার কোনো মন্তব্য কমেন্ট নেই।